হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কিছু শপিং করার জন্য সাভার বাস স্ট্যান্ডে চলে আসলাম, নিউ মার্কেট। তো আমার কিছু কেনাকাটা আছে, তার জন্য আমি চলে আসলাম। তো আমি লিফট দিয়ে তৃতীয় তলায় চলে আসলাম। তো এখানে আসার পরে সর্বপ্রথম আমি যেটা কিনলাম সেটা হলো ঘড়ি। তো এখানে আমি অনেকগুলো ঘড়ি দেখছি, তো কোনোটাই আমার পছন্দ হয় নাই। তো সবগুলো সবগুলোই সুন্দর সুন্দর। তো আমি যেটা দেখলাম, আমার হাতে যে স্মার্ট ওয়াচটা ওয়াচটা দেখছেন, তো এই নীল কালারের ব্লু কালারের যে স্মার্ট ওয়াচ, এটা বাট অনেক সুন্দর। তো এই স্মার্ট ওয়াচটাই আমি নিলাম। তো আমাকে আরও স্মার্ট ওয়াচ দেখাইছে দোকানদার। তো এগুলোর সঙ্গে অনেক কয়টা বেল্ট আছে, দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত আমার পছন্দ হয় না, তার জন্য আমি যেটা এক বেল্টের সাড়ে চার হাজার টাকা দাম, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় এক বছরের মধ্যে তারা রিটার্ন দেবে। তো আমি এটাই নিলাম। তো সত্যি বন্ধুরা, এই ঘড়িটা আমার কাছে চমৎকার, অনেক সুন্দর লাগছে। তো আমার ঘড়ি শেষ, ঘড়ি কেনাকাটা শেষ করে চলে আসলাম সানগ্লাসের দোকানে। তো এখানে আমি একটা সানগ্লাস নিলাম, সাড়ে সাতশো টাকার মতো দাম, যেটা দেখতে পারলেন সেইটাই আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি দেখলাম খুবই চমৎকার। তো আমার কেনাকাটা করতে করতে প্রায় রাত হয়ে গেছে। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সংগ্রহ করুন, ব্যবহার করুন। আমার এই অর্থরাজের আংটি ব্যবহার করুন, অ্যালার্জি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমি শিক্ষার পান, আমি কাজের সংগ্রহ করুন। আমার কাছে অর্থরাজের আংটি সংগ্রহ করুন, ব্যবহার।